ভাইরা আমার, বাবা জীবনেরা, হযরত মা হাজেরা আলাইহা সালাম হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে আওয়াজ দিয়ে বলেছিল, ওগো আল্লাহর নবীজি আপনি দাঁড়িয়ে যান। হযরত মা হাজেরা আলাইহা সালামের আওয়াজ কানা হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহি সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহি সালাম তিনি পেছন দিকে ঘুরে তাকালেন না। মা হাজেরা দ্বিতীয়বার আবার হাত কানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলেছিল, ওরে আমার ইসমাইলের আব্বা, তুমি উত্তপ্ত বালু রাশিতে আমাকে আমার সন্তানকে রেখে দিয়ে কোথায় চলে যাচ্ছ তুমি বলাও। তাফসীরে মারিফুল কোরআনে বাবজি পাওয়া যায়, হযরতে মা হাজারার আওয়াজ কানা দ্বিতীয়বার কানে লাগলো। ইব্রাহিম নবী পয়গম্বর পেছন দিকে বাবা ঘুরে তাকালেন নাও। হযরতে মা হাজেরা তৃতীয়বার বাবজি আওয়াজ দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে উত্তপ্ত বালু রাশিতে রেখে দিয়ে কেন চলে যাচ্ছেন বলার। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহি সালামের কানে গিয়ে আওয়াজটা তৃতীয়বার বাপ যে ধাক্কা লেগে গেল। হযরত ইব্রাহিম নবী উটির লাগামটা ধরে বাবা পেছন দিকে আপনার ঘুরে তাকালেন, কিন্তু জবানে কথা বললেন না, মুখে আওয়াজ করলেন না। আরবিতে বাপ যে পুরা হাতটাকে আপনার আদন বলা হয়, এই আঙুলটাকে শাহাদাত আঙুল বলা হয়। হযরতে আপনার ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালাম উটের লাগাম ধরে বাবা পেছন দিকে বিবি হাজারার দিকে ঘুরে দেখানোর তাকানোর উপর আঙুলটা দিয়ে আকাশের দিকে ইশারা করে লক্ষ্য করে বলতে চাইলেন, আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোনো কথা বলেন নাই, শুধু ইশারা করেছেন আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। মা হাজেরা চতুর্থবার বাপজার প্রশ্ন করলেন না, বুঝতে পারলেন আল্লাহর হুকুমে রেখে গিয়েছে। থাকতে লাগলে হযরত মা হাজেরা আলাইহা সালামকে সেই মরুভূমির ময়দানে মা বেটাতে বাপজি দিনের পর রাত, রাতের পর দিন, এইভাবে কয়েকদিন থাকার পরে ওনাদের কাছে যে বাপজি পানি আর খাবার ছিল সব ফুরে গেল। ওদিক দিয়ে তার তৃতীয় কোনো লোক যায় না। হযরত মা হাজেরা তিন দিন ধরে বাপজি আপনার পানি খাবার তার পেটে যায় নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য কান্না শুরু করলে, মা হাজেরা তার নিজের ডান দিকের স্তনে মুখ লাগালে, ইসমাইল আলাইহিস সালাম টানাটানি করলেন, এক ফোঁটা দুধ বের হলো না। বাম দিকের স্তনে লাগালেন, টান দিলেন, এক ফোঁটা দুধ বের হলো না। হযরত ইসমাইল আলাইহিস সালাম কাঁদেন, মা পানি দাও, মা পানি দাও, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। হযরত মা হাজারা আলাইহা সালাম কলিজার টুকরা সন্তানের কান্না দেখে সহ্য করতে পারেন নাই, কিন্তু চামড়ার মুশুকে যে পানি ছিল সে পানিও নেই। বলে, বাবা এখানে তো পানি নেই, তোমার আব্বা কবে আসবে তাও বলে যায় নাই, শুধু আল্লাহর দিকে ইশারা করে বলে গিয়েছে। কিন্তু গোটা ময়দানে কোথাও পানি পাওয়া যায় না, এখন আমি তোমাকে পানি দিব কেমন করে? মা হাজারা আলাইহা সালাম সন্তানের কান্না দেখে আর সহ্য করতে পারলেন না। নিজের সন্তানকে মরুভূমির বালিতে বাপজি বসে রেখে চামড়ার মোশকটা হাতে করে নিয়ে বাপজি ছোটাছুটি শুরু করে দিলে। ময়দানে যদি এক আধ ঝোঁক যদি পানি পাওয়া যায়, আমি দেখি পানি পাওয়া যায় কিনা। মা হাজারা বেশ কিছুটা দূর ছেলেকে আড়াল করে বাপজি একটু দূরে গিয়েছে পানির খোঁজে। হঠাৎ করে বাপজি মা হাজারা একটা পাহাড় দেখতে পেলে। কোরআন শরীফে বাপজি পাহাড়টার নাম এসেছে মারোয়া। কি নাম বললাম? মারোয়া পাহাড়। মা হাজারা চামড়ার মুশুক নিয়ে বাপজি পাহাড়ের দিকে তাকালে। ভাইরা আমার, বাবা জীবনেরাও, মা হাজারা আলাইহা সালাম ওই পাহাড়ের দিকে তাকিয়ে দেখলেন দূর থেকে মনে হচ্ছে পাহাড় থেকে পানি ঝরে আসছে। বাবা হযরত মা হাজারা মনে মনে চিন্তা করেন, আল্লাহ ওই পাহাড় থেকে পানি বয়ে আসছে, আমি পানি পেয়ে যাব, আমার সন্তানের মুখে নিয়ে এসে দিব, আমার সন্তান বেঁচে যাবে। হযরত মা হাজেরা আলাইহা সালাম ওই পাহাড়ের কাছে গিয়ে দেখেন বাবা পাহাড়ে পানি ঝরে নাই, দূর থেকে বাপ যে পানি মনে হচ্ছে না, কাছে গিয়ে দেখেন পাহাড়ে পানি নাই, পাহাড়ের বাবা মরেছে খাও। রদ্রা দূর থেকে আপনার পানি ঝরেছিল মনে হচ্ছিল। ভাইরা আমার, বাবা জীবনেরাও, বাস্তবে আপনার পরীক্ষা করে দেখবেন পিচে রাস্তা যদি আপনার দু কিলোমিটার সোজা রাস্তা হয়, ওই রাস্তা যদি আঁকা বাঁকা যদি না হয়, চৈত্র মাসের দুপুর বেলা যদি আপনি রাস্তার দিকে আপনি যদি একটু তাকান, দেখবেন দুপুর বেলা আকাশে যদি রৌদ্র থাকে, রাস্তার উপরে তাকালে দেখে মনে হবে বাবা পানি টলমল করে, মনে হয় না পিছে রাস্তায়? মা হাজারাও কাছে গিয়ে দেখেন বাপজি পানি নাই, পাহাড়ের মরিচিকাও। হযরত মা হাজারা আলাইহা সালাম মারোয়া পাহাড় থেকে বাপজি আবার চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলেন, পানি হয়তো কোথায় যেন একটু পেয়ে যায়।
আবার দূরে তাকালেন, দেখলেন আর একটা পাহাড়, ওই পাহাড়টার নাম বাবজি কোরআন শরীফ এসেছে সফা। হযরত মা হাজেরা আলাইহা সালাম বাবা ওই সফা পাহাড়ের দিকে তাকে দেখলেন, মনে হচ্ছে পানি ঝরছিল। ওই পাহাড়ের দিকে বাবজি দূরে চলে গেলেন। সফা পাহাড়ে গিয়ে দেখেন বাবা মারোয়ার মতো বাবা কেশ ঘটল, ওখানেও পানি নাই। হযরত মা হাজেরা সফা থেকে বাবা মারওয়া, মারওয়া থেকে সফা, এইভাবে এক না দুই নাই সাতবার বাপ যে দৌড় দিয়েছিলেন বাবা। আজ সারা পৃথিবীর মানুষেরা হজ করতে গেলে বাবা ওই পাহাড় কতবার দৌড় দেওয়া লাগে, জোরে বলো? সাতবার দৌড়া লাগে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে নবীকে বলেন, ওগো আল্লাহর নবী, সারা পৃথিবীর মানুষ হজ করতে গেলে দুই পাহাড় সাতবার দৌড়াদৌড়ি করে। আমার নবী বলেন, হ্যাঁ আয়েশা, কি বলতে চাও বলো। বলো গো নবী, যদি ওই পাহাড় সাতবার দৌড়াদৌড়ি না করে কোন মানুষ যদি ছবার যদি দৌড় দেয় তার হজ হবে কি বলেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, সারা পৃথিবীর মানুষ শুনে নাও, ছবার দৌড়াদৌড়ি করলে তাদের হজ মোকামাল হবে না, পরিপূর্ণ হবে না। ও আয়েশা শুনে নাও, আমার হযরত মা হাজেরা আলাইহা সালাম আমার ভাই ইসমাইলের জন্য পানির জন্য ওই পাহাড়টা সাতবার দৌড়াদৌড়ি করেছিল, তাই সারা পৃথিবীর মানুষকে কিয়ামত পর্যন্ত সাতবার দৌড়া লাগবে। ওরে আমার আয়েশা শুনে নাও, মা হাজেরা যদি পাহাড় দুটো যদি পঞ্চাশ বার যদি সেদিন দৌড় দিত, আজও সারা পৃথিবীর মানুষকে পঞ্চাশ বার দৌড় দেওয়া লাগতো। হযরত মা হাজেরা আলাইহা সালাম বাবজি সাতবার দৌড়াদৌড়ি করে যখন পানি পেলেন লাও, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আর আমার ছেলেকে আর বাঁচানো যাবে না, ওগো মালিক পানি আর পেলাম না। হযরত মা হাজেরা আলাইহা সালাম ব্যাকুল হয়ে বাবা কান্না করতে করতে ছেলের দিকে চলে যাচ্ছে, ছেলে বাঁচানো যাবে না। কিন্তু ওইদিকে আল্লাহ ডাক দিয়ে সম্রাট জিবরিলকে বলেন, ওরে জিবরিল শুনে না। বলে কি বলুন? বলে যাও যাও। বলে কোথায় যাব? বলে দুনিয়াতে চলে যাও, জমি নাও। জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ কোথায় করে যাব বলেন? আল্লাহ ডেকে বলেন, ওরা আমার জিবরিল যাও, তুমি ইসমাইল আলাইহিস সালাম যে জায়গায় বসে আছে তার সামনে গিয়ে দাঁড়িয়ে যাও। ওরে আমার জিবরিল শুনে নাও, আমি হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালামকে এবং হযরত হাজরা আলাইহিস সালামকে তার সন্তান ইসমাইল আলাইহিস সালামের আমি ইমতিহান নিতে শুরু করেছি, আমি তাদেরকে পরীক্ষা উত্তীর্ণ করে দিয়েছি, পাশ করে গিয়েছে।
যা আমি দুনিয়ার বুকে আমার একটা কুদরাত আমি প্রকাশ করব। হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি চলে আসলেন। ইসমাইল আলাইহিস সালামের বাবা দুই থেকে তিন হাত বাবা দূরে দাঁড়িয়ে আছে। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ এই তো আমি ইসমাইলের সামনে দাঁড়িয়ে আছি, বলুন কি আপনি কুদরাত প্রকাশ করবেন? আমার আল্লাহ ডেকে বলেন, ওরে জিবরিল, আমি তোমাকে একটা নয় দুইটা নয় ছশো খানা আমি ডানা দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। জিবরিলের কখানা ডানা? আল্লাহ রাসূল বলেন, জিবরিলের দেহতে ছশো খানা ডানা আমি দেখেছি। জিবরিলের ডানাগুলো এত বড় বড় বাবা, আল্লাহর নবী বলেছেন দুটো ডানা যদি জিবরিল শাট করে গোটা পৃথিবীটা জিবরিলের বগলের তলে চলে চলে আসে। জিবরিলকে ডেকে বলেন, ওরে জিবরিল, তোমার ডান দিকের পাখাটা দিয়ে আমার ইসমাইলের আড়াই থেকে তিন হাত দূরে তুমি মাটিতে আঘাত করো। মাটিতে আঘাত করলেন, মাটি ফেটে বাপ যে পানির ফোয়ারা বের হলো। হযরত জিবরিল আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ তুমি বলেছো কুদরাত প্রকাশ করবা, কিন্তু মাটিতে আঘাত করলাম, আমার ডান দিকের পাখা দিয়ে মাটি ফেটে পানি বের হলো। ওগো রাব্বুল আলামিন, এ পানি দুনিয়ার বুকে অনেক জায়গায় দেখা যায়, তুমি এমন কি কুদরাত তুমি বার করবা বলাও। আল্লাহ ডেকে বলেন, ওরে জিবরিল শুনে নাও, এই পানিটা সাধারণ কোনো পানি নয়, এই পানিটা পৃথিবীর মধ্যে আমি দামি পানি বানিয়ে দিলাম, নাম রাখলাম আবে জমজম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পানিটার নাম কি বললাম? আবে জমজম। হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম পানি খেলেন এবং পানি নিয়ে খেলা করতে লাগলেন। মা হাজেরা আলাইহা সালাম এসে আশ্চর্য হয়ে গেলেন যে মাটি ফেটে পানি বের হচ্ছে। মা হাজেরা কাকর বালি দিয়ে বাবজি ধুলো দিয়ে ওই পানির ফোয়ারাটাকে ঘেরাও করে দিলেন। ঘেরাও করে দিলেন। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যদি মা হাজেরা ওই পানিটা যদি বাবজি আপনার না ঘিরে দিতেন, আজকে সুরুলিয়া ভুসুপাড়া তো চলে আসতো। আর চলে আসলো বাবজি, ওই পানির যা আজ যা মূল্য, এরকম মূল্য থাকতো? কথা বলো, থাকতো না। সারা পৃথিবীতে বাবজি কটা পানি দাঁড়িয়ে খাওয়ার সুন্নাত জানা আছে আপনাদের কারো? কটা পানি দাঁড়িয়ে খাওয়ার সুন্নাত? একটা। কিন্তু বাবজি আর একটা পানির কথা এসেছে, দুটো পানি দাঁড়িয়ে খাওয়ার সুন্নাত। একটা হচ্ছে বাবজি অজু করার পরে বদনাতে বাবজি অনেক মানুষ অজু করে, করে না? এখন তার বদনার ব্যবহার এখন টিয়াপ হয়েছে। তো বদনাতে বাবজি পানি অজু করার পরে দেখা যেত বদনাতে এক ঢোক দু ঢোক করে পানি থেকে যেত লোকে। দ্বিতীয় মানুষ পানি নিতে গেলে বদনাটা উবুড় করে ঢাললি ছতাক করে পানি পড়ে যেত। ওই যে অবশিষ্ট পানিটা অজু করার পরে আল্লাহ রসুল বলেছেন ওই পানিটা দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। যদি আপনি না খান তাহলে মশলা বলছে আপনার বাম দিকের টাকনুতে আপনি ঢেলে দেন, বদনাতে পানি রাখবেন না।
হযরতে বিশ্বনবী বলেছেন দ্বিতীয় আর একটা পানি দাঁড়িয়ে করে শুনলাম, সেটা হচ্ছে বাবজি আবে জমজম। বাজিবি শরীফে এসেছে, কোনো মানুষ যদি আপনার আবে জমজমের পানিকে পশ্চিম দিকে মুখ করিয়া তিন দমে এবং মুখ ঠেকিয়ে যদি আপনার ঠোঁট লাগিয়ে যদি পানি খায়, যে কোনো অসুখের নিয়াত করে খেলে আল্লাহ রসুল বলেছেন তার অসুখ ভালো হবে। বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, সে যদি দাঁড়িয়ে তিন দমে পশ্চিম দিকে মুখ করে আবে জমজমের পানি দাঁড়িয়ে খায়, তার আমল নামা থেকে বাবজি এক হাজারটা গুনাহকে মাফ করা হয় এবং ওই এক হাজারটা গুনার জায়গাতে আবার এক হাজারটা নেকি লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। এত দাম আবে জমজম। আর এই আবে জমজমের ইদারার পানি আমরা বুঝতে পারলাম ইসমাইল আলাইহিস সালামের জামানায় জিবরিলের ডান দিকের পাখার আঘাতে মাটি ফেটে বের হয়েছিল, এটাই তো বুঝতে পারলাম, তাই না? এই আবে জমজমের ইদারা আস্তে আস্তে বাপজি মাটি পড়ে পড়ে বন্ধ হয়ে গিয়েছিল। মক্কার লোকেরা বাপজি জানতো যে আবে জমজম আরবে আছে মক্কা নগরে, কিন্তু কোথায় আছে বাপজি এটা মানুষ আর খুঁজে বের করতে পারেনি। বহু নামি দামি বংশের লোকেরা খুঁজতে গিয়েছে, পারে নাই। তাই আব্দুল মুতালিব বলেছিলেন, ওগো মাওলা, আমাকে তুমি যদি এক এক করে যদি দশটা সন্তান যদি দান করো আর ওই আবে জমজমের ইদারার পানি যদি উদ্ধার করতে পারি, তাহলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দেব। হযরত আব্দুল মুতালিব রাত্রিবেলা শুয়ে আছে, কেউ যেন আব্দুল মুতালিবকে স্বপ্নে যোগে আওয়াজ দিয়ে বলেন, মুতালিব ভাই তুমি বিছানায় ঘুমিয়ে থেকো না। বলে কেন ভাই? বলে তুমি যে আব্দুল মুতালিব, তুমি ওয়াদা করেছো, আল্লাহ তোমার ওয়াদাকে কবুল করে নিয়েছে, তোমাকে দশটা সন্তান দান করেছে। তুমি সকালবেলায় মাটি খোঁড়ার যন্ত্র তোমার ছেলেদেরকে নিয়ে কাবা শরীফের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে যাও। আব্দুল মুতালিব বলেন, আমি স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করলাম, ওগো ভাই, আমার চেয়ে নামি দামি বংশের লোকেরা গিয়েছিল, তারা খুঁজে কেউ বের করতে পারে নাই, আমাকে কোনো নিশানা আলামত বলে দাও। তাকে আওয়াজ দিয়ে বলা হয়েছিল যে তোমার সন্তানদেরকে নিয়ে কাবা শরীফের সম্মুখে তুমি দাঁড়াবে, দেখবে পশ্চিম আকাশ থেকে একটা কাক উড়ে এসে মাটিতে ছোবল মারবে। সেরাতে হালবিয়া কেতাবটিতে এসেছে কাকটা কালো না সাদা, তাও লিখেছে কাকটা ছিল বাবজি সাদা। কি বললাম? দেখেছেন কোন বাবজি ভাই কাক সাদা? আমাদের এলাকায় নেই, আরবে আছে। আমাদের এদিকে দুই রকমের কাক দেখতে পাওয়া যায়, একটা মোটা কাক কালো টাইপের, ওটাকে ঝাড়ুদার কাক বলি আমরা। আর একটা দেখবেন তার তুলনামূলক একটু সরু, সেও কালো, কিন্তু তার একটু হয়তো দেখবেন তার গলাতে একটু কটাসে টাইপের মতো লাগে, লাল হালকা।
কিন্তু সাদা কাক আমাদের এলাকায় নাই। কিন্তু কেতাবটিতে লিখছে, আব্দুল মুতালিবকে ডেকে বলেন, মুতালিব, পশ্চিম আকাশ থেকে দেখবে একটা সাদা কাক উড়ে এসে মাটিতে যেই জায়গা ছোবল মারবে ওই জায়গায় তোমার ছেলেদেরকে খুঁড়তে বলবে। কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পরই আবে জমজমের ইদারার পানি পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুতালিবের বাপজি অনেক ঘটনা আছে। উনি আবে জমজমের ইদারা বাপজি স্বপ্নে যেভাবে বলেছিল সেভাবে উনি উদ্ধার করে ফেললে। এখন বাড়িতে দশটা ছেলেকে বাপজি নিয়ে উদ্ধার করে ওই আবে জমজম বেরি করে ফেললে। বাড়িতে এসে দশ ছেলে বাপজির সামনে বসে আছে। উনি ওয়াদা করেছিলেন যে আমি একটা ছেলেকে আমি জবাই করব আল্লাহ রাস্তায় যদি আবে জমজম উদ্ধার করতে পারি। ওয়াদা আপনি পারবেন না, ওয়াদা করবেন না, অসুবিধা নাই, কিন্তু আপনি ওয়াদা করার পর যদি পুরা না করে, এর চেয়ে গুনাহ আর পৃথিবীতে নাই। নবী বলেছেন, ওয়াদা যদি পুরা না করো তাহলে তোমার মৃত ভাইয়ের গোশতকে তুমি ছিঁড়ে ছিঁড়ে খেলে। হযরত আব্দুল মুত্তালিব সেই জামানায় জাহিলিয়াতের যুগ হলো বাপজি, তিনি সৎ লোক ছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। সৎ বলি তো বাপজি কাবা শরীফের ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। ডাক দিয়ে বলেন যে আব্দুল মুত্তালিব দশটা ছেলের সামনে বসে নিয়ে বলছেন, বাবা আমি একটা ছেলেকে জবাই করব বলেছি, কিন্তু আমি নাম করে বলি নাই, কেন আমি তোমাদের দশটার মধ্যে কাকেই বা জবাই করি। দশটা ছেলে তাকাচ্ছে ছেলের আব্বার দিকে, বাপের দিকে তাকাচ্ছে। উনি প্রতিটা ছেলের দিকে তাকাতে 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 বাপজি সিরিয়াল অনুযায়ী একেবারে শেষ নাম্বার দশ নাম্বার যিনি সন্তান, তিনার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ। কি নাম বললাম? আব্দুল্লাহ। ডাক দিয়ে বলে, বাবা আমি তোমাকে আল্লাহ রাস্তায় আমি জবাই করব, তুমি রাজি আছো? হযরতে আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ বলছেন, আব্বা অসুবিধা নেই, আপনি যদি আমাকে জবাই করব বলেন তাহলে আমি মৃত্যু হতে রাজি আছি, বলুন আলহামদুলিল্লাহ। উনি বাপজি মুচকে মুচকে হাসছে, বললেন, বাবা তোমাকে আগামী মাসের অমুক তারিখে অমুক সময় তোমাকে জবাই করা হবে। গোটা এলাকায় বাপজি প্রচার শুরু হয়ে গেল। এটা বিরাট ধরনের বাপজি পরীক্ষা। নিজের ছেলেকে বাপজি জবাই করবে, যার এর আগে কোনো জবাই করেনি কোন মানুষ। গোটা এলাকায় বাপজি আরবে প্রচার শুরু হয়ে গিয়েছে যে আব্দুল মুত্তালিব এত ভালো মানুষ নাই, কথা বললই বা তাই বলে নিজের ছেলেকে জবাই করে দিবে। তাই সেই এলাকার বাপজি বড় বড় সবচেয়ে যে ইহুদির পণ্ডিতেরাও, তাওরা জুব্বুর ইনজিলের বাপজি হাফেজ, সেই জামানায় বড় বড় বাপজি ছটা ইহুদির পাদ্রী তারা ছুটে চলে আসলো, শুনতে পেয়েছে। আসার পর আব্দুল মুতালিবকে ডেকে বলছেন, মুতালিব ভাই, শুনলাম আপনার ছোট ছেলে আব্দুল্লাহকে নাকি জবাই করবে? বলে হ্যাঁ ভাই, আমি ওয়াদা করেছি আমি জবাই করব অমুক মাসে।
বলে তাই? বলে হ্যাঁ। বলে আপনার ছেলেকে ডেকে নিয়ে আসুন তো আমাদের সামনে। ছেলেটাকে বাপজি ডাকা হলো, আব্দুল্লাহ চলে আসলেন, দাঁড়িয়ে আছে। ইহুদির বাপজি আলেমরা তারা তৌরাত জাবুর কেতাব খুলে খুলে দেখছে আখিরি জামানার বিশ্ব নবী আসবেন দুনিয়ায়। আমরা এতই ভাগ্যবান, আমরা এমন একজন নবীকে পেয়েছি, আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত প্রতিটা নবীর কাছে আমার আল্লাহ আমাদের বিশ্ব নবীর কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রতিটা নবীকে বলেছেন আমি আখিরি জামানার একজন নবী, দামি নবী পাঠাবো। সব কেতাবে বাপজি রসুলের কথা দেওয়া আছে। কেতাব খোলার পর বলছেন, ভাই আব্দুল মুতালিব, এ ছেলের আব্বার নাম আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে শুনে নাও না, আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছেন যে আব্দুল্লাহর আব্বার নাম কি আব্দুল মুতাল্লিব? বলে আমি তো আব্দুল মুতাল্লিব। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে এর চালচলন কথাবার্তা কেতাবের সাথে মিলে যাচ্ছে, আমাদের ধারণা এই ছেলেটার ঔরসজাত সন্তান আখিরি জামানার পয়গম্বর রসুল হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একে আপনি জবাই করেন না। ডাক দিয়ে বলেন, ভাই আমি যে ওয়াদা করেছি, আমি ওয়াদা করেছি, আমাকে জবাই করতেই হবে। ইহুদির ছটা তাবুর তাবুর সেই জামানার বড় আলেম, উনি বললেন, ওনারা ওনারা সবাই বললেন, হুজুর ওগো আব্দুল মুতালিব ভাই চিন্তা করেন, আপনি লটারি কাটুন, আপনি লটারি কাটুন, আমরা যেইভাবে লটারি কাটতে বলবো সেইভাবে লটারি কাটুন। বলে কিভাবে? বলে একদিকে আব্দুল্লাহর নাম, অপরদিকে দশটা উটের নাম। যদি লটারিতে আব্দুল্লাহর নাম উঠে তাহলে আপনি আবার দ্বিতীয়বার লটারি কাটবেন, একদিকে আব্দুল্লাহর নাম, অপরদিকে আরো দশটা উটের নাম লিখে কুড়িটা নাম লিখবে। যতবারই আব্দুল্লাহর নাম উঠবে ততবারই তোমার ওই পাশের যে লটারিতে নাম লিখবা তার দশটা গেরা উটের নাম বেশি লিখতে হবে। বাবজি আমার সোনা লালেরাও কেতাবে লিখেছে একশতটা উটের নাম লিখলেন, তখন আব্দুল্লাহর নাম আর উঠলো না। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে ওলামারা লিখেছে, কোন মুফতি সাহেব যদি আপনার কোরআন শরীফের দিকে লক্ষ্য করে, কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে ফতোয়া দিতে গিয়ে যদি ভুল হয়ে যায়, দুনিয়ার স্বার্থে নয় নিঃস্বার্থে ফতোয়া দিতে গিয়ে যদি ভুল হয়ে যায়, তবু তার নেকি থেকে খালি নাই। বলুন আলহামদুলিল্লাহ। অনেক মুফতি সাহেবের ভুল হয় না ফতোয়া দিতে গিয়ে, কিন্তু বাপজি এখন আর সে ভুল হচ্ছে না, এখন ইচ্ছাকৃত ভুল করছে। এবার যদি বলে যে পাঁচ হাজার টাকা দিব, তুমি আমার বিবিকে একটু পাওনা করে দিও, এরকম অনেক মুফতি আছে কি নাই ভাই? বলে অলরেডি তার বিবি ছাড় হয়ে গিয়েছে, অথচ বলছে পাঁচ হাজার টাকা দিলে হুজুর কোন রকমে আমাদেরকে করে দেওয়া যাবে না আমার। বলে অসুবিধা নাই, আমি লোকের সামনে তোমাকে জিজ্ঞাসা করব, এইভাবে বলবা। বলে কিভাবে? যদি আমি বলি যে তোমার বিবিকে তালাক দিলে কেন, কিভাবে তালাক দিয়েছো, তখন মেয়েটা বলবে যে আমাকে একেবারে সেরে দিয়েছে। তখন তুমি বলবা যে আমি সারি নাই হুজুর, আমি তালাক দিই নাই। বলে কি বলেছ? আমার বিবি প্রায় মাঝে মাঝে বলে যে ঘর করো পাকা, দুতলা করো, দুতলা করো। তা আমি আমার বিবিকে বলেছিলাম তোর বাপের কতলা, একতলা না দুতলা না তিনতলা? আমি হুজুর তালাক দিইনি, আমি তালার কথা বলেছি। এভাবে অনেকে শিখে দেয় কি দেয় না বলে, অনেক যুক্তি বের করে দেয়। এইরকম যারা দুনিয়ার স্বার্থে যারা যুক্তি বের করে দেয় তারা জাহান্নামী হবে, সে যত বড়ই মুফতি হোক না কেন। ইহুদির আলেমরা বলেন আপনার ছেলে আর জবাই করা লাগবে না, উটগুলোকে জবাই করে গরিব মিসকিনকে আপনি খেয়ে দেন। খেয়ে দিলে হযরতে আব্দুল্লাহ বাবজি আস্তে আস্তে বড় হলে, অনেক লম্বা ঘটনা, সেদিকে বাবজি বিস্তারিত দিকে যাব না। হযরতে আব্দুল্লাহর সাথে সেই জামানায় আপনার তাইফ নগরের বাসিন্দা যার নাম আব্দুল ওহাব বিন জোহরি, একটু নামটা মনে রাখেন, কি বললাম? আব্দুল ওহাব বিন জোহরি। ওনার একটা কলিজার টুকরা বিটি ছিল, তার নাম ছিল হযরতে আমিনা। নাম শোনেন নাই? হযরতে আমিনা। তৎকালীন সেই জামানায় প্রথা অনুযায়ী হযরতে আব্দুল্লাহর সাথে বাবজি আমিনার বিয়ে হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। আমিনার বিয়ে হয়ে গেল। আমিনাকে বাবজি আব্দুল্লাহ স্ত্রী হিসাবে গ্রহণ করে বাড়ি নিয়ে আসলে। বাড়িতে নিয়ে এসে বলেন, বিবি তুমি ঘরে থাকো, আমি মক্কার বাজার থেকে বাজার করে নিয়ে আসি। উনি বাজার করতে গিয়েছে, সেরাতে হালবিয়া কেতাবটিতে লিখেছে সেই জামানার সবচেয়ে বড় ইহুদির আলেম, তার নাম বাবজি কেতাবে লিখেছে রাহাব। একটু জোরে বলো, কি নাম বললাম? রাহাব, ইহুদির সবচেয়ে বড় আলেম। ওই রাহাবের বাবজি আপনার বিটি, তার নাম ছিল রকিয়া। রকিয়া তৌরাত তার আব্বার কাছে বাবজি পড়তে পড়তে বলছেন, আব্বা এই যে আপনার কাছে পড়ছি, বারবার শুধু দুটো শব্দ আসছে, এক মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় আর একটা নাম আসছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। ইনারা দুজন কে? হযরত রকিয়া বলেন, যখনই আমি প্রশ্ন করলাম আমার আব্বার দুই চোখের কোনা দিয়ে পানি ঝরতে লাগলো। রাহাব বলে, বিটি রে, এই যে আব্দুল্লাহ আর মোহাম্মদ তুমি চিনো না? বলে নাও। বলে মোহাম্মদ হচ্ছে আখিরি জামানার পয়গম্বর, এই রসুলকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানাতেন না। বলুন আলহামদুলিল্লাহ। আর সেই নবীর আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ। বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু। হযরতে রকিয়া ডাক দিয়ে বলেন, আব্বা এই আব্দুল্লাহ কি জন্ম নিয়েছে? বলে সম্ভবত জন্ম নিয়ে নিয়েছে। বলে কোথায়? বলে কেতাবে লিখছে তার জন্ম হবে মক্কা নগরে, কোরাইশ বংশে আব্দুল মুতালিবের ছেলে হবে। হযরত রকিয়া ডাক দিয়ে বলেন, আব্বা আমাদের তো টাকার অভাব নাই। বলে না মা, আমাদের টাকার অভাব নাই। তাহলে আব্বা যদি ছেলে জন্ম নিয়ে নেয়, তাহলে আপনি আমাকে মক্কা নগরের চৌরাস্তার মোড়ে, যেমন আপনাদের এটা দুই দিকে রাস্তার মোড়, এইরকম চৌরাস্তার মোড়ে আপনি আমাকে একটা ঘর বানিয়ে দেন। আমি সেখানে ঘরের ছাদের ওপর বসে বসে মক্কা নগরের আব্দুল্লাহ নামক ছেলেটাও আমি খুঁজে খুঁজে বের করে তাকে আমি স্বামীর রূপে গ্রহণ করতে চাই। সে যদি আমাকে স্ত্রীর রূপে যদি মেনে নেয়, তাহলে আমার সেকেমেতে শুনে নেন আখিরি জামানার পয়গম্বর জন্ম নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবীজির জনম দুঃখিনী মা হব, এর চেয়ে আর ভাগ্যবান কেউ হতে পারে বলো? পৃথিবীতে বাপজি কেউ হাফেজের মা, মৌলানার মা, কারি সাহেবের মা যদি হয়, এটা ভাগ্যবান না? তাহলে সে যদি নবীজির মা হয়, তাহলে আরো তো বিরাট ব্যাপার। ডাক দিয়ে বলেন, আব্বা আপনি আমাকে বাড়ি করে দেন। কেতাবটিতে লিখছে বাপজি, এক নাই দুই নাই, ছয় মাস রসুলের সাথে আব্দুল্লাহর, রসুলের বাপ আব্দুল্লাহর সাথে যে আমিনার বিয়ে হয়, সেদিন থেকে নিয়ে ছয় মাস আগে হযরত রকিয়া মক্কার চৌরাস্তার মোড়ে বাপজি ঘর করে নিয়ে বসে আছে। প্রতিদিন সকালবেলায় কেতাব তৌরাত খুলে নিয়ে ছাদের উপর বসতো। তার বাপকে বলেছিল, ওগো আব্বা, আখিরি জামানার যে বিশ্বনবীর আব্বা হবে আব্দুল্লাহ, তাকে চিনবো কেমন করে? মক্কাতে অনেক যুবক ছেলে, তাকে চিনবো কেমন করে? ডাক দিয়ে বলেছিল, বিটিরে, যিনি আখিরি জামানার বিশ্ব নবীর আব্বা হবে তার কপালে একটা নূর চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নূরটা অন্য কোনো সাধারণ ছেলের চেহারাতে ওটা দেখা যাবে না। প্রকৃতি দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গোপনে যদি জেনা না করে, মিথ্যা কথা যদি না বলে, সুদে টাকা যদি না খাটায়, সে কালো হলো বাপজি তার কপালে দেখবেন একটা নূর চমকায়, ওর চেহারাতে একটা গ্লিজ দেখা যায় যে তার চেহারার দিকে তাকে মনে হয় সত্যি লোকটা আল্লাহওয়ালা, এরকম মনে হয় না? হযরতে রাহাব ডাক দিয়ে বলেছিল, বিটি তার কপালে নূর চমকাবে। বলে তাই? বলে হ্যাঁ। সকাল থেকে বাপজি সন্ধ্যা পর্যন্ত তাকিয়ে থাকে, কিন্তু ছয় মাস থেকে বাপজি ওই আব্দুল্লাহ ওই রাস্তা যায় নাই যে রাস্তায় হযরত রকিয়া বাপজি বসে আছে। যেদিন বিয়ে করেছে সেদিনই বাপজি তার বিবিকে বাড়িতে রেখে বাপজি ওই রাস্তা দিয়ে যাচ্ছে।